পরকীয় প্রেমে জড়িয়ে স্বামী সন্তান ফেলে অনার্স পড়ুয়া প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন দুই সন্তানের মা মিঞ্জু বেগম ছয় মে ভোলার চরফেশন উপজেলার জাহানপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের যুবক প্রেমিক জুয়েলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন দুই সন্তানের মা মিঞ্জু এমনকি বিয়ে না করলে আত্মহত্যা করার হুমকিও দেন এই গৃহবধূ সরকারি কলেজের তিতুমির অনার্স দ্বিতীয় বর্ষের অধ্যয়নরত অভিযুক্ত প্রেমিক জুয়েল একই ওয়ার্ডের কাশেম মেয়ার ছেলে প্রায় তিন বছর ধরে জুয়েলের সাথে প্রেমের সম্পর্কে রয়েছেন বলে জানান ভুক্তভোগী গৃহবধূ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় জুয়েল শারীরিক সম্পর্ক করেন বলে জানান এই গৃহবধূ এরই ধারাবাহিকতায় গত পাঁচ মে গৃহবধূর স্বামী নদীতে মাছ ধরতে গেলে এই সুযোগে প্রেমিক জুয়েলকে তার বাড়িতে ডেকে আনেন গৃহবধূর স্বামী মাছ ধরা শেষে বাড়িতে ফিরে স্ত্রীর সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পান অভিযুক্ত জুয়েলকে পরে দুই সন্তানের মা গৃহবধূ মিঞ্জু বেগমকে তার স্বামী ঘর থেকে বের করে দিলে প্রেমিক জুয়েলের বাড়ি এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন তিনি আমি দরজা খুলতে বলছি দরজা তো খুলে না অনেকক্ষণ পরে দরজা খুলে অনেকক্ষণ দরজা খোলার পরে দেখতেছি যে তার বেআপ্রুল অবস্থায় আছে মানে গায়ে পোশাক আশাক নাই জুতা নিতে যায় নিচের দিকে জুইকে চায় দেখি টস মোবাইলের টস তো নিচের দিকে জুইকে দেখি

সেই বাপ মা আছেনে গাৰ্জিয়ান আছেনে সেইবোৰতো বল বোলে আপোনাৰ ছেলে সেই না কওক অ' কয় এইগিলিতো আমাক কোনো সময় কৰে আৰু আমাৰ এই বিষয়ে জানি হত নাই এ ঘটনায় জাহানপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন হাওলাদার জানান ঘটনাটি জানার পর ঘটনাস্থলে গিয়ে বিষয়টি পারিবারিক ভাবে মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন দুই পক্ষকেই আমি দুই ফ্যামিলির এটুকু সংকেত দিয়ে আসছি যদি নিজেরা ঘরোয়া পরিবেশে আপস করতে পারেন তাহলে ওয়েলকাম আর যদি আইনি প্রক্রিয়া তাহলে উভয়ের জন্য শশী ভূষণ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক জানান অনশনের বিষয়ে কোন লিখিত অভিযোগ পাননি অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে সংক্রান্তে আমাদের কাছে কোন লিখিত অভিযোগ আসেনি লিখিত অভিযোগ আসলে আমরা বিষয়টি খতিয়ে দেখবো যে এর আইনগত ব্যবস্থা কি করা যায়